বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি নওগাঁ জেলা ভ্রমণে, দেশের সবচেয়ে বড় কৃষি জাদুঘরে। দেশের আবহমানকালের কৃষি সংস্কৃতি সংরক্ষণের দারুণ এক উদ্যোগ নিয়েছে নওগাঁ জেলার মান্দা উপজেলার কালীগ্রামের কলেজ শিক্ষক জাহাঙ্গীর আলম শাহ। নিজ উদ্যোগে গড়ে তুলেছেন এই কৃষি সংগ্রহশালা, যেখানে গুছিয়ে রাখা আছে আদিকালের হাত লাঙ্গল, নিড়ানি যন্ত্র, মাপার যন্ত্র, কাটার যন্ত্র কিংবা আড়ি সহ 1500 হারিয়ে যাওয়া কৃষি সরঞ্জাম। এখানে আছে দেশের বিভিন্ন অঞ্চলের মাটি, পানি, ধান, বিনোদন যন্ত্র, পরিবহন যন্ত্র, মাছ ধরার যন্ত্র, শিকারের যন্ত্র, বিভিন্ন ফাঁদ। এছাড়াও আছে বিভিন্ন কৃষি বিষয়ক বইয়ের সংগ্রহশালা। এ যেন এক বিস্ময়। এই জাদুঘর তরুণ প্রজন্মকে নিয়ে যাবে শিকড়ের কাছে। সংগ্রহশালাটি একটি দ্বিতল মাটির বাড়িতে অবস্থিত। আমি সর্বপ্রথম এই জাদুঘরের কেয়ারটেকারের সাথে কথা বলছি।
এই জাদুঘরটা কবে প্রতিষ্ঠা হয়েছে জানেন?
এই জাদুঘর 2008 থেকে প্রতিষ্ঠা হয়েছে। 2008 থেকে আপনার লাইব্রেরি থেকে আস্তে আস্তে জাদুঘর রূপ নিয়েছে।
এটা জাদুঘরের রূপ নিয়েছে। আমি দেখলাম যে প্রায় আমাদের সব শ্রেণীর ধান, মাটি, বিভিন্ন জিনিসপত্র, কতগুলো সংগ্রহশালা এনার আছে জাদুঘরে?
বহুত আছে, মানে সব রকমের প্রকার আছে। আর ধানটা আছে আপনার 460 প্রকার মতো।
ধান?
ধান।
460 প্রকারের ধান।
ধান।
মাটি কত প্রকারের আছে?
মাটি বিভিন্ন জায়গার মাটি তো, মাটিটা কত প্রকার সেটা ইয়ে নাই, গণা নাই।
আচ্ছা। আর কৃষি যন্ত্রপাতি তো কত প্রকার আছে, এটার কোনো ধারণা আছে?
কৃষি যন্ত্রপাতি বলতে মানে যে একটা করে গ্যালারি, গ্যালারি আসতো, এটা মানে যে এক গ্যালারিতে একটা জিনিস আছে।
আচ্ছা, আচ্ছা। এখানে দেখলাম অনেক ধরনের, সে হাল আমলের থাকি খড়ম, চপ্পল, বিভিন্ন ধরনের স্যান্ডেলের সংগ্রহশালা।
জি।
সব প্রকার জুতার সংগ্রহশালা।
জি।
এবং হারিকেন থেকে শুরু করে যে আগে যে আমরা কুপি বাতি ব্যবহার করছিলাম, সে কুপি বাতিরও সংগ্রহশালা। তো এখানে কিরকম দর্শনার্থী প্রতিদিন আসে?
দর্শনার্থী প্রতিদিন আসতে থাকে।
আসতেই থাকে। জি। আপনারা এখানে ঢোকার কোনো এন্ট্রি ফি নেন না?
না, না, কোনো এন্ট্রি ফি না।
সব ফ্রি?
সব ফ্রি, সব ফ্রি।
আচ্ছা, যিনি এটা মানে সংগ্রহশালাটা তৈরি করেছেন, ইনি ওনার নিজস্ব ব্যয় করছেন, সরকারি কোনো আর্থিক সাহায্য?
হ্যাঁ, নিজস্ব ব্যয় করেছে, সব নিজস্ব।
সব নিজস্ব। উনি
কোনো সরকারি কোনো ইয়ে নাই, অনুদান
উনি পেশায় কি করেন?
উনি পেশায় উনি মাস্টার ছিলেন।
প্রাইমারি
কলেজিয়েট স্কুলের মাস্টার ছিলেন। এখন রিটায়ার্ড হয়েছে।
এখন উনি বেঁচে আছেন তো?
না, বেঁচে আছে।
উনি আসেন?
এখনো উনি দুই চারেই আসে, অসুবিধা নেই।
ও, উনি আসে তো এখানে?
হ্যাঁ, দুই চারেই আসে এখন।
আমরা এখন বিভিন্ন গ্যালারি ঘুরে দেখবো। এটা চাচা কি?
এটা হচ্ছে ধানের গ্যালারি।
ধানের গ্যালারি, এখানে বিভিন্ন ধরনের নিড়ানি যন্ত্র গ্যালারি।
আর এটা হচ্ছে নিড়ানি যন্ত্র গ্যালারি।
জি,
আর এটা হচ্ছে নিশার গ্যালারি। নিশা কত রকম কৃষকেরা করেছে নিশা, হ্যাঁ, ওখানে রাখা আছে।
নেশার গ্যালারি, নেশা, আগে নেশা যে করছিল কৃষকরা, কি কি উপকরণ, সে নেশার গ্যালারি। তারপরে
তারপরে এখানে আছে আপনার যে আলোর গ্যালারি,
আলোর গ্যালারি দেখতে পাচ্ছেন, আলোর গ্যালারি, লাইট থেকে শুরু করে কুপি বাতি সবকিছু মিলিয়ে, হ্যাঁসাক না হারিকেন, হ্যাঁসাক যা এখন আর চোখে পড়ে না, হারিকেন, বিভিন্ন ধরনের লাইট, এই বিভিন্ন ধরনের কুপি বাতি সে হাল আমলের।
কত রকম আলো লাগতো আপনার, এই যে যেমন হ্যাঁসাক, হ্যাঁসাক গুনে আগে আগে হ্যাঁসাক হারকিনি চলেছে। তারপর বাতি, বাতি, বাতির গাছা, এগুলো।
আর এই নিচেরটা হচ্ছে পাদুকা গ্যালারি, খরম, বিভিন্ন ধরনের, হ্যাঁ খরম, হ্যাঁ খরম,
নিচেরটা খড়ম, খড়ম জুতার গ্যালারি, খড়ম বা জুতা আছে এর মধ্যে, আগের যে খড়ম ব্যবহার হয়েছে খড়মগুলা।
খরম বা জুতার গ্যালারি।
জি, পোকামাকড়, কোন পোকার ক্ষতিকর পোকা, কোনটা ইয়া পোকায় পোকা ওখানে রাখা আছে গ্যালারি।
আর পোকামাকড়ের গ্যালারি, বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকা, পোকার গ্যালারি। জি,
আর এটা হচ্ছে আপনার কাঠের গ্যালারি, বাঁশের গ্যালারি, বিভিন্ন রকমের কাঠ, গাছের কাঠ, বিভিন্ন গাছ থেকে কাঠ সংগ্রহ করা,
কাঠের গ্যালারি, কাঠ, বিভিন্ন ধরনের কাঠ, যে গাছ আছে গাছের কাঠ এবং বিভিন্ন ধরনের গাছের ডাল, কাঠ গ্যালারি। আর নিচে বাজনার, খেলাধুলা, গান বাজনার বাদ্যযন্ত্রের গ্যালারি।
খেলাধুলা, বাজনা টাজনা গ্যালারি, বাদ্যযন্ত্র।
তারপরে এই গ্যালারিটা হচ্ছে মাটির গ্যালারি।
এটা হচ্ছে মাটির গ্যালারি, মাটি কত রকম মাটি আছে, সারা দেশের মাটি সংগ্রহ করে এখানে রাখা আছে।
এখানে বিভিন্ন সারা দেশের বিভিন্ন ধরনের মাটির গ্যালারি, এবং তার সাথে পিছনে পানি, পানির গ্যালারি, সব প্রকার পানি, বিভিন্ন ধরনের পানি সংগ্রহ আছে, পানির গ্যালারি,
আর উপর দিয়ে আছে পানির গ্যালারি, পানি কত রকম আছে, সব প্রকার পানি সংগ্রহ আছে। আর এখানে হচ্ছে আপনার ওই যে ইয়ার ছোটা, পান্টি, অঙ্কুর, এগুলো একটা গ্যালারি।
ছোটা পাটি অঙ্কুর নোটা। আর এই যে নিচের গুলো হচ্ছে তৈজসপত্র, মাটির কাপ্রিস, তৈজসপত্র গ্যালারি।
মাটির যায় জিনিস, মাটির যায় জিনিস সব।
আচ্ছা, এটা হচ্ছে মাছ মারা জাল দেখা যাচ্ছে, জোয়াল যেটা গরুর ইয়া, এরপরে জোয়াল। এটা আর কি চাষাবাদের গ্যালারি, মোটামুটি চাষাবাদের বিভিন্ন যন্ত্র।
এটা হচ্ছে খোঁড়ার যন্ত্র, খোঁড়ার গ্যালারি, এটা সব মাটি খোঁড়ার যন্ত্র।
এটা খোঁড়া যন্ত্র, খুন্তি, এটা খুন্তি, বিভিন্ন গ্যালারি।
এটা কাটার যন্ত্র, কাটতে কি লাগে।
এটা হচ্ছে কাটার যন্ত্র, দা, বিভিন্ন শ্রেণীর দায়ের গ্যালারি। এটা হচ্ছে বিভিন্ন হাঁড়ি, এটা হচ্ছে হাঁড়ির গ্যালারি, হাঁড়ি, বিভিন্ন হাঁড়ি দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে আপনার যে দড়ি কাটা গ্যালারি, দড়ি কাটতে কি কি লাগিছে,
ও দড়ি, দড়ি, দড়ি যে তৈরি করতো আগে, পাটের দড়ি তৈরি করার জন্য যেটা গ্যালারি, সেটা পাটের দড়ি তৈরি করার গ্যালারি।
দড়ি তৈরি করতে পাটটা দড়ি কাটা, মানে দাঁড়ক টাড়ক করেছে, এটা করেছে।
জি জি, পাটের দড়ি কিভাবে তৈরি হইতো আগে, এই পাটের দড়ি তৈরির গ্যালারি।
আর এটা হচ্ছে কুয়ার মধ্যে বালতি পড়ে গেলে কাঁটা
কুয়া, হ্যাঁ, কুয়ার বালতি পড়ে গেলে আগে কাটা, এই কাটা, এই কাটা বালতি পড়ে গেলে সেই কাটা, সেই বালতিও দেখা যাচ্ছে, সেই বালতিও আছে।
কাঁটা আগে কুয়া পানি খাওয়া যায়।
হুম, এটা এটা হচ্ছে ধান মাড়াই, ধান মাড়াইয়ের জন্য যন্ত্র, ধান মাড়াইয়ের পিড়া,
নিচে ধান ধান
ধান মাড়াই গ্যালারি। আর এটা হচ্ছে বিভিন্ন ধরনের করাত, বিভিন্ন শ্রেণীর গাছ কাটা, গাছ কাটা করাত এবং ছোট করাতও আছে, হ্যান্ড করাতও আছে।
হ্যাঁ, করাতে গাছ কাটা, গাছ কাটা সব ইয়ে করা।
হ্যাঁ,
আর এখানে বাঁশ টাঁশ কাটার জন্য আর ওই
বাঁশ কাটার বিভিন্ন যন্ত্রপাতি এবং গরু জবাই, এটা গরু জবাই করার ছুরি, বাঁশ কাটা ইত্যাদি।
ছুরি টুরি
আচ্ছা, এটা টিন কাটা বা কাটা জাতীয় যন্ত্র, এবং যেমন সস্তা এবং বিভিন্ন ধরনের কাটার গ্যালারি। এই হলো আপনার গ্যালারি। ওইটা হচ্ছে চাষাবাদের গ্যালারি। এটা দেখা যাচ্ছে,
এটা হচ্ছে চাষাবাদের গ্যালারি।
এটা হচ্ছে চাষাবাদের গ্যালারি। বিভিন্ন চাষাবাদে কি কি ব্যবহার করা হয়, তো আগে বড় বড় যে ইটা ছিল মাটি, বড় বড় মাটিকে ভেঙে জন্য এটা গ্যালারি, চাষাবাদের বিভিন্ন যন্ত্রপাতির গ্যালারি।
এটা মাপের গ্যালারি, উপরে এগুলো মাপের গ্যালারি, মাপের কত রকম দেয়।
উপরে যে মাপ, হ্যাঁ, বিভিন্ন ধরনের মাপের গ্যালারি। আর ঘরের ভেতর ছাড়াও এনার বাইরে বারান্দায় অনেক লম্বা লম্বা জিনিসপত্র, যেমন মই, এরা হচ্ছে বিভিন্ন শ্রেণীর মইয়ের, বিভিন্ন অঞ্চলের বিভিন্ন ধরনের মইয়ের গ্যালারি।
ময়ের গ্যালারি।
আধুনিক মই থেকে শুরু করি সমস্ত প্রকার মই এখানে এনার সংগ্রহশালায় রাখছেন। ময়ূর গ্যালারি। এটা হচ্ছে
এখানে ভাত কত রকম ভাত,
ধান সংরক্ষণ বা বিভিন্ন ধরনের ভার বা হাঁড়ি। আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের অনেক যে কোটা ব্যবহার করি আমরা বা মই ব্যবহার করি, উঁচু জায়গার জিনিসপত্র যেটা পারানো হয়, অনেক উঁচু জায়গার যে কাটা, এটা যন্ত্রের মাধ্যমে কাটা।
আপনার যে সাজনা নামানো জিনিস, সাজনা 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 নামাতে আপনার যে
হ্যাঁ বুঝছি, সজনা নামানো, বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ফল উঁচু গাছ থেকে ফল নামানো, বিভিন্ন ফল নামানো বিভিন্ন যন্ত্রপাতি।
সাজনাটা নামাতে আপনার যে ইয়ে হয়, হয়তো একটা ডালে জ্বালা সাজনা থাকে, এখন ওই পাকাটা নামানোর জন্য জ্বালাটা ভেঙে যায়, আর ওই পাকাটা এমনি এটাই টান দিয়ে কাটে দেবে।
হ্যাঁ, ওটা কাটা যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান টান দিয়ে কাটিয়ে দেবে, কাঁচি দিয়ে টান দিয়ে কাটিয়ে দেবে।
হ্যাঁ, কাঁচি দিয়ে কাটে দেবে। চাষ করে মানুষ দিয়ে জমিতে হাল নিয়ে যাবে, কি কি লাগে,
হ্যাঁ, এটা হাল, হাল লাঙল জোয়ালের এখানে বিভিন্ন ধরনের শিকার ফাঁদ, বিভিন্ন ধরনের ফাঁদ বা সাঁওতালরা যে বিভিন্ন ধরনের শিকারের যন্ত্রপাতি, তীর, ধনুক এবং শিকারে রাখার যে খাঁচা, সেই খাঁচাগুলো দেখা যাচ্ছে।
কি কি লাগে শিকার করতে উপযুক্ত শিকারি করেছে।
বিভিন্ন ধরনের শিকারের মাছের সবগুলো এখানে মাছের শিকার এবং মাছের যা ওটা একটা শিকার, পাখি শিকার।
মাছের না, শিকার, হ্যাঁ, ওটা ওই যে গাড়ার
এর সাথে
মাছ ধরা পাখি আছে কেন, মাছ ধরা।
আমরা দেখতে পাচ্ছি ধানের গোলা, বিভিন্ন ধরনের ধান সংরক্ষণের জন্য কৃষকদের গোলা ব্যবহার করে গোলা ঘর। সেই গোলা ঘরের উপরের দরজা, ছোট্ট দরজা কুঠরি করে এই দরজার ভেতরে রাখা হয় ধানের গোলা। সেই গোলা আমরা এখন ঢুকে পড়েছি ওনার কৃষিজ পরিবহন গ্যালারিতে। পরিবহন গ্যালারিতে দেখা যাচ্ছে যে গরুর গাড়ি, এই যে সেই গ্রাম বাংলার নৌকা, বিভিন্ন মাছ ধরা এই জাল, এছাড়া ওই মাছ ধরা বিভিন্ন যন্ত্রপাতি, মাছ ধরা এসব। আমরা এই গ্যালারি দিয়ে যাচ্ছি সামনের দিকে। এখানে দেখা যাচ্ছে যে নৌকা, নৌকা আছে, একটা নৌকা যান, পুরোপুরি একটা নৌকা, পালতোলা নৌকা, এবং সেই পানি সেচের জন্য মাছ ধরার বিভিন্ন প্রকার খাঁচা।
দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখতে একটা পালকি, এখানে দেখতে পাচ্ছি বাইস্কোপ, যেটা আসলে আমি আজকেই প্রথম দেখলাম বাইস্কোপ। একসময় এই বাইস্কোপে গ্রাম বাংলার বিনোদনের প্রধান মাধ্যম ছিল বাইস্কোপ। বইয়ের গ্যালারি, ওনার সংগ্রহশালায় বিভিন্ন ধরনের ভলিউম দেখা যাচ্ছে। এর সাথে ইসলামিক বইয়ের গ্যালারি, এটা সব ধর্মীয় বই এবং এগুলো সব বিভিন্ন মনীষীদের জীবনীর বই। পুরাটা উনি সবগুলো স্বতন্ত্র আলাদা আলাদা করছেন। প্রতিবন্ধী ও উপজাতির 62টা গ্রন্থ, নারী ও শিশু গ্রন্থ, নারী ও শিশু, ডাক বিভাগের যোগাযোগ, গান, নাটক, খেলাধুলা, নাটক, সাংস্কৃতিক বিষয়ক, সম্মাননা স্মারক, স্টেপ কৃষি বিষয়ক ম্যাগাজিন, শৈবাল, সমুদ্র, নদী নালা, মৎস্য সম্পদ সম্পর্কিত বই, ওনার নিজস্ব প্রকাশনা। মৃত্তিকা ও জৈব সার কম্পোস্ট তৈরি, বীজ পরাগায়ন, টিস্যু কালচার, সুন্দরবন পাতাবন, কাঠের মাপ, প্রকৃতি ও পদ্ধতি রোগ নির্ণয়, পোকামাকড় সংক্রান্ত বই, তারপরে বন বিভাগের গাছগাছড়া বিষয়ক, বন বিভাগের গাছগাছড়া বাঁশ, 18 প্রকার হাঁস মুরগি পাখি, ইঁদুর, ভেষজ আয়ুর্বেদিক, রান্নাবান্না, ফুল চাষ, বিভিন্ন ফুলের পরিচর্যার বই, ধান, গম, ভুট্টা এবং বিভিন্ন কৃষিজ দ্রব্যাদি আবাদের, পশু পাখি, দুম্বা, গরু, ছাগল সংক্রান্ত চিকিৎসার বই, পরিবেশ বিষয়ক বই, ভেষজ আয়ুর্বেদিক ইউনানি পরিবেশ বিষয়ক এবং একাল সেকাল কৃষকের। এখানে আরও মজার ব্যাপার হচ্ছে এই কৃষি সংগ্রহশালার যে বাড়িটা, পুরো বাড়িটাই মাটির তৈরি, মাটির তৈরি দ্বিতল একটি বাড়ি এবং এখানে ঠিক পাকা বাড়ির মতোই পানির লাইন এবং পানির ট্যাঙ্কি এবং এটা মাটির দ্বিতল বাড়ি। আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মাটির দ্বিতল বাড়ি এবং এই দ্বিতল বাড়িতে বসবাস করে। এই দ্বিতল বাড়িতে ওঠার সিঁড়ি কি ঘরের ভিতরে?
হ্যাঁ, ভিতরে
ঘরের ভিতরে ওঠার সিঁড়ি। মহামান্য রাষ্ট্রপতির কাছেও নিজে বিভিন্ন পুরস্কার গ্রহণ করছেন, চ্যানেল I কৃষি যে পুরস্কার, তারপর কৃষিতে অবদান জন্য মোহনপুর সাপলা এনজিওর পক্ষ থেকে উনি পুরস্কার গ্রহণ করছেন। উনি তাছাড়া অগণিত পুরস্কারে ভূষিত হয়েছেন এই গুণী ব্যক্তিত্ব আমরা দেখতে পাচ্ছি।